ফেসবুকের টাকায় হাঁড়ি পাতিল কেনা ছাড়া আমি আর কি কি করি ওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, আশা করছি ওনারা আমার পুরোটা ভিডিও দেখে অনুপ্রাণিত হবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, যিনি বা যারা যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। শুরুতে যেটা বলছিলাম, অনেকে আমাকে বলেন আপনার ফেসবুকের টাকায় কয়টা হাঁড়ি পাতিল কিনেন, এতে এত ডাকঢোল পিটানোর কি আছে? আসলে ফেসবুক থেকে টাকা ইনকাম করে ওই টাকায় কিছু কেনা যে কতটা তৃপ্তির, কতটা আনন্দের, ওটা বলে বোঝাতে পারবো না। সবাই তো ফেসবুক থেকে টাকা ইনকাম করে, তবে সবাই একই মাধ্যমে করে না, সবাই একই কন্টেন্ট দিয়ে করে না। আপনার কাছে হয়তো বা আমারটা খুব সহজ মনে হতে পারে, অথবা ওনারটা খুব সহজ মনে হতে পারে, আপনার কাছে হয়তো বা আমারটা খুব ফালতুই মনে হতে পারে। কিন্তু আমি যেহেতু তিলে তিলে দিন দিন প্রত্যেক দিন একটু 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 করে ইমপ্রুভ হয়েছি, আমার কাছে আমার প্রাপ্তিটা অনেক বিশাল কিছু, এতটা বড় সেটা আপনার কল্পনার বাহিরে। আপনারটা আপনার কাছে অনেক কিছু, আমারটা আমার কাছে অনেক কিছু। যেটা বলছিলাম, এত কথা না বলি অন্যকে নিয়ে প্রসঙ্গ ছাড়ি। ফেসবুকের টাকায় একটু দুঃসাহস করেছি, বড় একটা স্বপ্নের ক্ষুদ্র একটা অংশ পূরণ করেছি। ফেসবুকের টাকায় কি করেছি জানতে চান? এই যে এই ছোট্ট স্বপ্নটাকে আমি ফেসবুকের টাকায় পূরণ করার পথে। এখনও পুরোপুরি আমার করে পাইনি বলতে আমার পুরো পেমেন্ট এখনও করা হয়নি, যেহেতু পূর্ব পরিচিত দোকান সেই জন্য আমাকে আনতে দিয়েছেন। এখনও প্রায় 30 থেকে 40% বাকি আছে। যেটা বলছিলাম, আমি এই পর্যন্ত আসতে কারো কম কথা শুনি নাই, খুব কাছের বন্ধু বান্ধব সবসময় যেটা বলি অনেকের কথা শুনেছি, যেরকম আজকে আপনি শুনছেন। আমি অসংখ্যবার ভেঙে পড়েছি, আমার মনে হয়েছে আমি আর ভিডিও আপলোড করব না, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, আমাকে দিয়ে অন্য কিছু হবে, ফেসবুক থেকে কিচ্ছু হবে না, এটা আমার জন্য না, এটা আমার রিজিকে নেই। আবার মনে হয়েছে আমি যদি কাজ না করি, আমি যদি অ্যাক্টিভ না থাকি, আমার হবে কিভাবে? এভাবে আমি নিজেকে নিজে মোটিভেট করেছি প্রতিটা দিন, প্রত্যেকটা মুহূর্ত আমি নিজের সাথে নিজে যুদ্ধ করেছি, না আমি কাজ করব, কেউ দেখুক না দেখুক আমি কাজ করব, আমি হেরে যাব না। আমি যেহেতু কাজটা শুরুই করেছি, এই ডেস্টিনেশনটা কোথায় আমি দেখব, এই শেষ গন্তব্যটা কোথায় আমি দেখব, আসলে ফেসবুকে কিছু আছে কিনা আমি দেখব, আমি সেটা মনে করে কাজ করেছি। এখন যখন আমি মোটামুটি একটু, আপনারা দু একজন মানুষ আমাকে চিনছেন, এখনও যদি কেউ আমাকে রাস্তাঘাটে দেখে বলে যে আপু আপনাকে একটা পেজ আছে, অথবা ধরেন কোথাও গেলাম বলে, আমি না লজ্জা বলতে পারি না। আমার এখন খুব লজ্জা লাগে। একটা সময় মনে হতো মানুষ আমাকে কখন চিনবে, এখন মনে হয় যেন মানুষ আমাকে চিনার পরে যে ওরা কি মন্তব্য করবে। এখন আমার মধ্যে ভয় কাজ করে, এখনও আমার মধ্যে জড়তা আছে, এখনও আমি অনেক বিব্রত হই, কিন্তু আমি কাজ করা বন্ধ করি না। মানুষ দেখুক না দেখুক, আমি যতদিন সামর্থ্য আছে ভিডিও করে যাওয়ার, মানে যতদিন আমি মানসিক